বাইরে প্রচুর প্রচুর বৃষ্টি হইতেছে। এই যে আমাদের বাসার গেটে দাঁড়িয়ে থেকে একটু দেখতেছি বৃষ্টি, আর বৃষ্টির শব্দটা অনেক ভালো লাগে। ঝুমঝুম বৃষ্টির শব্দ, কি বলবো। আর এই যে উপরে যে কারেন্টের তারগুলো বয়ে বয়ে কত সুন্দর করে পানি পড়তেছে। যাই হোক, আমি এখন ঘরে চলে আসলাম। আর এই যে আমার জামার হাতা বড় ছিল, ছোট করলাম আর কি, লং ছিল। এত এত গরম, এই গরমে লং হাতা জামা বাসায় পরে থাকা অনেক মানে কি বলবো কষ্ট। তাই কেটে একটু ছোট করতেছি, যেহেতু আমি দর্জি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অবশ্যই পুরো ভিডিও দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এই যে আমার ছেলে, এটা কিন্তু সকালবেলা আমার ছেলে আমার জন্য নাস্তা করার জন্য একটা রুটি নাশে দিল আমাকে। আর ঘরে এমন একটা মেশিন থাকলে আপনার হাতের কাজ খুব সহজ হয়ে যাবে। আমি তো গোসল করতে গেলেও যদি দেখি আমার জামা যদি একটু ছেঁড়া ফাটা থাকে, আমি গোসল করার আগেও কিন্তু সেলাইটা করে নেই।
আপনি চাইলে হাতা খাটো করতে পারবেন, চাইলে হাতা লম্বা করতে পারবেন। মানে এমন একটা মেশিন যদি আপনার ঘরে থাকে, আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন। আর এই যে আমার কুল বালিশের, কি বলবো, কুল বালিশের ফিতা আমি খুলে তাড়াতাড়ি করে সেদিন মশারি টাঙ্গাইছিলাম। তো এই যে কুল বালিশের ফিতা এখন আমি বানাচ্ছি। কুল বালিশ থেকে বলা যায়, কুল বালিশ থেকে ফিতে খুলে মশারি টাঙ্গাইছিলাম। মানে রাতে কি করব, যারা হাতের কাছে কোনো রশি পাই নেই।
যাই হোক, এই যে ফিতাটা বানানো শেষ। এখন এই যে কোল বালিশে ভরে নিলাম। আজকে রান্না করব লটকে মাছ আলু দিয়ে চচ্চড়ি। আর লটকে মাছ কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে জামার হাতার পাশাপাশি কিন্তু আমি সালোয়ারটাও সেলাই করে নিয়েছি, একটু সেলাই খুলে গিয়েছিল। যাই হোক, এখন আমি এই যে হালকা পাতলা নাস্তা করে এই যে লটকে মাছগুলো কিন্তু সকালবেলা এনেছিল, আর এগুলো কিন্তু আমি বেসিংয়ের মধ্যেই আর কি কেসি দিয়ে সুন্দর করে মাথা কেটে নিছি। এই যে ওর সাথে যে লেজ মেজ যা ছিল সব কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন যেহেতু মাছগুলো একদম নরম, তাই এই যে বটি দিয়ে সুন্দর করে পিস করে নিব। আমি কিভাবে লটকে মাছ রান্না করি পুরো ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আমার কলিজার আপু ভাইয়ারা। আর বিশেষ করে ভয়েস দিতে আমার অনেক খারাপ লাগে, যাই হোক আমার কণ্ঠ বেশি ভালো না। এই যে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আর কি আদা রসুন বাটা সব দিয়ে দিচ্ছি। এখন বাদ বাকি মশলাগুলো দিয়ে ভালোভাবে কষে নিয়ে তারপরে রান্না করব।
মাছটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এই যে আলু দিয়ে দিয়েছি, আলুটা অফ ক্যামেরায় দিয়েছি। আর আলু দিয়ে হালকা নেড়ে চেড়ে আর কি আমি চচ্চড়ি করে নিব। আর লটকে মাছটা এমনিতেই নরম, আর আলু দিয়ে বা এমনিই ভুনা করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি কিন্তু এর ফাঁকে আবার দৌড় দিয়ে কিন্তু ছাদে গিয়েছিলাম। ওই যে সেদিন যে ধনে পাতাগুলো আনছিলাম আর ওই গাছগুলো লাগাইছিলাম, তো গাছ থেকে দেখি মাশাআল্লাহ আবারও পাতা হয়েছে। তো এই যে পাতা কটা আমি তুলে নিয়েছিলাম। আর লটকে মাছের সাথে কিন্তু এই যে এই ধনের পাতাটা খেতে অনেক ভালো লাগে। যাই হোক, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।